গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? শিপ্রাজ ফ্যামিলি ব্লগে সকলকে স্বাগত জানাই। দেখো সকাল থেকে বৃষ্টি নেমে গেছে, আর কীরকম ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, আওয়াজটা শোনো, দেখছো কেমন ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। তবে আজকে কি বলো তো, আজকে কিন্তু বৃষ্টির জল দাঁড়ায়নি, সেদিন ছিল একদম পুকুর। আর এই দেখো পড়তে গিয়েছিল, ফিরছে ছাতা মাথায় দিয়ে। তা আজকে যাই হোক জলের যেরকম পরিমাণ মানে বৃষ্টির, তা রাস্তাটাই ভিজছে, আর বৃষ্টি কিন্তু রাস্তার মধ্যে জমে নেই, এটাই ভালো, তাতে মানুষের যাতায়াতেরও সুবিধে হচ্ছে। আর নাহলে ওই একটু জল দিয়ে যাতায়াতের কত অসুবিধা হয় গো বন্ধুরা, কত অসুবিধা হয়। তা দেখো বন্ধুরা, তারপর রান্না করতে চলে এলাম গো। তো আজকে বৃষ্টির দিনে মনে হচ্ছে যে কিছু একটু খিচুড়ি খেলে ভালো হয়, কিন্তু দেখো আমার ভাতটাও হয়ে গেছে, আর কি করব, তাই ভাবলাম আজকে তাহলে এই জিনিসটা করি, এটাও বেশ খিচুড়ি খিচুড়ি টেস্ট হয়। তাই ওই আলু দিয়ে মুসুর ডাল পেঁয়াজ সব কিছু দিয়ে একটা রান্না করছি। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি আমার প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি, কাছে দূরের দেশে বিদেশে যে যে প্রান্তে আছো সকলকে। আর তোমরা যারা এই মুহূর্তে আমার চ্যানেলটি ভিজিট করছো একটি লাইক দিয়ে দাও, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি তরকারিতে প্রায় কষানো আমার হয়েই গেছে। আর কি বলবো তো বন্ধুরা, তোমাদেরকে আর একটা কথা বলি, তোমরা যে ভিডিও দেখবে একটা ভিডিও সংক্রান্ত সুন্দর কমেন্ট করবে, কোনো স্প্যাম কমেন্ট করো না, ওতে কী হবে তোমাদেরও ক্ষতি আমারও ক্ষতি। তা দেখো তরকারিটা কিন্তু আমার আলটিমেট কষানো হয়ে গেল। তা এবার একটু জল দিয়ে দেবো জানো পরিমাণ মতো, আর জল দিয়ে এবার একটা ঢাকা দিয়ে দেবো। একটা ঢাকা দিয়ে একটু দেখি ঘুরে আসি কী কাজ আছে দেখি, মিনিট পাঁচেক পর আসছি।
দেখো বন্ধুরা হয়ে গেছে, আমি এসে গেছি আর ঢাকনা খুলে দিলাম। দেখো কেমন হয়েছে, সুন্দর সিদ্ধও হয়ে গেছে মনে হচ্ছে। আর ডালটা বসিয়ে দিয়ে আমি চট করে চানটা করে চলে এলাম, জানো তো, মানে কোনো রকমে হলো আর কি। এত কাজের তাড়া, মানে সকাল থেকে রাত্রি পর্যন্ত বিভিন্ন রকমের কাজের খুব চাপ পড়ে গেছে। তাই চট করে চানটা এরই মধ্যে করে চলে এলাম, এসে আর ডালটা নামিয়ে নিলাম। হয়েও গেছে গো, ডালটা হয়েও গেছে। আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কী বলো তো কাঁচা লঙ্কার সেন্টটা বেশ ভালো লাগে, তাই একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। চলো এবার সব রেডি করে নিই। এই যে ডাল আর একটু রেডি করে নিই, বাটিতে বাটিতে একদম তুলে ঠিক করে রেখে দেবো। তাহলে কী হবে, খেতে দেওয়ার সময় বেশ চট করে দেওয়া হয়ে যাবে। তখন ভাতটা বেড়ে দেবো, তরকারি দেবো, আর বাটিতে ডাল রেডি করাই থাকবে, কাজের একটা গোছ হয়ে যায়। আর দেখো আমি এবার বাটি নিয়ে চলে এলাম, আর বাটিতে বেশ সুন্দর করে গুছিয়ে গুছিয়ে তুলেও রেখে দিচ্ছি। তারপর খেতে দেওয়ার সময় খেতে দেবো। তাই তুলে নিলাম ডালগুলো। চলো বন্ধুরা, এই যে এখন খাবার রেডি করতে চলে এসেছি। দেখো আজ আমাদের কি কি রান্না হয়েছে। আদা ভাতও বেড়ে নিয়েছি, আর এই শসা আর গাজর ছিল কাটলাম, এটা স্যালাডের জন্য দিয়ে দিলাম। আর একটু সুন্দর করে কিন্তু সাজিয়ে দিলে যে খেতে দেয় তারও ভালো লাগে, আর যে খায় মানে খেতে যাকে দিচ্ছি তারও বেশ সুন্দর পরিপাটি সারা দেখলে তাদেরও ভালো লাগে। তাই একটু সুন্দর করে আজকে গুছিয়ে দিলাম। দেখো কি রান্না হয়েছে। হয়েছে তোমার কাঁকরোলের ঝাল আর পটল আলুর তরকারি, ওটা ডাল আর বাটা মাছের রসা। আজকে এই রান্নাটাই হয়েছে। আর কি বলতো, কাঁকরোলের ঝালটা অবশ্য আমার কড়া ছিল, একটু বেশিই ছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা আজ একটু গরম করে নিয়েছি, দিয়ে বের করে নিলাম। সবারই তাহলে অনেক রকমই হয়ে গেল। এইটুকুই আজ করতে পেরেছি বন্ধুরা, তাই সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তা আমরা এবার খেতে বসি বন্ধুরা। তারপর খাওয়া দাওয়া সেরে বন্ধুরা দেখো কিছু তো বাসন কোসন থাকেই খাবার, এছাড়া সেই বাসন কোসনগুলো এবার একটু ধুয়ে নিচ্ছি। আর আমার কাজ আমি নিজেই করে নিই, কারণ আমার নিজে করতেই বেশি ভালো লাগে, আর আমার বেশ সারাদিন কাজের মধ্যে থাকতে আরও বেশি ভালো লাগে। তা বন্ধুরা দেখো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, আর একটি লাইক দিয়ে দিও। তাহলে বন্ধুরা আর বেশি বড় করলাম না, কারণ বড় ভিডিও করলে দেখতে অনেক অধৈর্য লাগে, তাই ছোটোর মধ্যেই ভিডিওটা করলাম। আর ফুল ওয়াচ করার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা বন্ধুরা দেখো আজকের মতো কিন্তু এইটুকুই, এবার কিন্তু আমি বিদায় নেব। আবার দেখা হবে আগামী দিনে আবার নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ তাহলে এবার আসি বন্ধুরা, আবার দেখা হবে আগামী দিনে। Tata, bye bye.